বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
পানির মানদণ্ডের আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট পানির ঘোলার পরিমাণ। অনুরোধ থাকবে হ্যান্ডনোটটি সংগ্রহ করার। পানির ঘোলার পরিমাণ, ঘোলাত্ব বলতে পানির স্বচ্ছতার অভাবকে বোঝায়, যা মূলত পানির মধ্যে থাকা ক্ষুদ্র কণা যেমন কাদা, মাটি, অণুজীব, জৈব বা অজৈব পদার্থের কারণে হয়। অর্থাৎ স্বাভাবিক পানি ঘোলা হয় না, পানির সাথে যদি কোনো কারণে কাদা মিশে যায়, মাটি মিশে যায়, অণুজীব মিশে যায়, জৈব বা অজৈব পদার্থ মিশে যায়, সেক্ষেত্রে পানি ঘোলা হতে পারে। এই ঘোলার পরিমাণ পানির ঘোলার মাত্রা NTU দ্বারা প্রকাশ করা হয়। এটা একটা একক, যেমন টাকা পয়সার একক আমরা টাকা দ্বারা বোঝাই বা পয়সা দ্বারা মানি আমাদের অর্জন করি তো বলি না এখনকার দিনে, এমনই একটা ইউনিট বা একক হচ্ছে NTU। সাধারণত বিশুদ্ধ পানি, নলকূপের পানি, নদী ও পুকুরের পানি, অতি ঘোলা পানি এই আকারে ভাগ করা হয়। বিশুদ্ধ পানির NTU 1 বা তার কম হয়, নলকূপের পানির NTU এর মান 5 বা তার কম, নদী বা পুকুরের পানির NTU এর মান একটু বেশি, 10 হতে পারে। অতি ঘোলা পানির মান 50 বা তার বেশি, মানে এটা সর্বাধিক হয়। পানি ঘোলা হওয়ার কারণ বা ঘোলা পানির কারণ: প্রাকৃতিক উপাদান কাদা, বালি, জৈব পদার্থ, মানবসৃষ্ট দূষণ, শিল্প বর্জ্য, কৃষি, রাসায়নিক, গৃহস্থলীর বর্জ্য, অণুজীব, ব্যাকটেরিয়া, শৈবাল ও অন্যান্য অণুজীব। অর্থাৎ প্রাকৃতিক ঘটনা আর অণুজীব দ্বারা ঘটনা বাদেও মানুষ দ্বারাও সৃষ্টি হয়। সবচেয়ে বেশি দূষণ হয় মানব সৃষ্টি দূষণ, শিল্প বর্জ্য, কৃষি, রাসায়নিক, গৃহস্থলীর বর্জ্য। এই বর্জ্যগুলো সবচেয়ে বেশি পানি দূষণ করে। এছাড়া অণুজীব দ্বারাও ঘটে। এছাড়া প্রভাব, পানির এই যে দূষণের প্রভাবটাই বলা হচ্ছে, ঘোলা হলে পানির স্বাদ ও গন্ধ খারাপ হতে পারে, পানিতে জীবাণুর বৃদ্ধি বাড়তে পারে যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, শোধন করা কঠিন হয় এবং ব্যাকটেরিয়া দূর করার জন্য বেশি ক্লোরিন দরকার হয়। অর্থাৎ ঘোলা পানিতে এ ধরনের বিপত্তিগুলো আসতে পারে, যার কারণে ঘোলা পানি পানের অনুপযোগী, অর্থাৎ ব্যবহারেরও অনুপযোগী হয়ে পড়ে। সর্বশেষ বিষয়টি হচ্ছে প্রতিরোধ ও পরিশোধন। এই পানি যদি আবার ঠিক করতে হয় তাহলে ফিল্টার বা ছাঁকনি ব্যবহার করতে হবে, পলিমার বা এলাম দিয়ে কোয়াগুলেশন পদ্ধতিতে পরিষ্কার করা যেতে পারে, সেডিমেন্টেশন বা বসিয়ে রাখার মাধ্যমে কণাগুলো আলাদা করা, ফুটিয়ে বা ক্লোরিন দিয়েও জীবাণুমুক্ত করা যায়। ঘোলা পানি পান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, তাই বিশুদ্ধকরণের পরই তা ব্যবহার করা উচিত। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে আমরা ঘোলা পানি পরিষ্কার করতে পারি।
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা মূল বইয়ের 38 পৃষ্ঠার পানির মানদণ্ডের ঘোলার পরিমাণ সম্পর্কে বিস্তারিত কিছু জানব। বলা হচ্ছে পানি ঘোলা হলে সেটি পানিতে বসবাসকারী প্রাণী আর উদ্ভিদের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। তার মানে পানি যদি ঘোলা হয় তাহলে উদ্ভিদ প্রাণী মানে কি একসাথে বলে জীব, জীবের জন্য মারাত্মক ক্ষতির কারণ, কারণ অক্সিজেন পায় না। তার কারণ পানি ঘোলা হলে সূর্যের আলো পানির নিচে থাকা উদ্ভিদ পর্যন্ত পৌঁছাতে পারে না। 39 পৃষ্ঠায় বর্ণনা আছে, যার ফলে সালোক সংশ্লেষণ বাধাগ্রস্ত হয়। অর্থাৎ ঘোলা পানিতে সালোক সংশ্লেষণ কি হয়? বাধাগ্রস্ত হয়। এতে একদিকে প্রাণীর পানিতে থাকা উদ্ভিদের খাবার তৈরিতে ব্যাঘাত ঘটে, যেটা তাদের বৃদ্ধিকে কমিয়ে দেয়। অন্যদিকে সালোক সংশ্লেষণের ফলে যে অক্সিজেন তৈরি হতো সেটাও বন্ধ হয়ে যায়। পানি ঘোলা হলে মাছ অন্য প্রাণী ঠিকমতো খাবার সংগ্রহ করতে পারে না, অর্থাৎ প্রাণীদের খাবার সংগ্রহে প্রবলেম হয়। তাহলে আমরা দুইটা বিষয় গুরুত্বপূর্ণ দেখছি এখানে, একটা অক্সিজেনের অভাব ঘটে আর একটা সালোক সংশ্লেষণ বাধাগ্রস্ত হয়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে খাবার সংগ্রহ করতে সমস্যা হয়। পানি ঘোলা হওয়ার মূল কারণ প্রাকৃতিক, অর্থাৎ নদী ভাঙন, পলিমাটি ইত্যাদি। কি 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 কারণে? নদী ভাঙন, পলিমাটি এসব কারণে পানি ঘোলা হয়। আবার মানবসৃষ্ট কারণেও পানি ঘোলা হয়, যেমন তেল, গ্রিজ ও অন্যান্য অদ্রবণীয় পদার্থের উপস্থিতি। মানব সৃষ্টি কারণ হচ্ছে গিয়ে তেল। তেলটা কিভাবে পড়ে? অনেক সময় সমুদ্রের ভিতর দিয়ে জাহাজে করে মালামাল নিয়ে আসতে গিয়ে যদি তেল পড়ে কোনো কারণে, সেই তেল যতটুকু এলাকা পর্যন্ত পড়ে ততটুকু এলাকার সব সামুদ্রিক প্রাণীরা মারা যায়। এই জন্য অভিনব পদ্ধতিতে বিজ্ঞানীরা এক ধরনের ব্যাকটেরিয়া আবিষ্কার করেছে, যে ব্যাকটেরিয়ারা এই পানির ওপর ভেসে থাকা তেলকে খেয়ে ফেলে, এবং খেয়ে ফেলে যখন ব্যাকটেরিয়াগুলো আকারে বড় হয়, একটু আকারে যখন বড় হয়, এগুলো তখন কেলাসন পদ্ধতিতে বা সাকন পদ্ধতিতে এই ব্যাকটেরিয়াগুলো আবার ওখান থেকে তুলে ফেলা হয়। যদি তুলে না ফেলা হতো, ওই ব্যাকটেরিয়াগুলো আবার পচতো, এক সময় মারা যেত বা পচতো খাদ্যের অভাবে, তেলের অভাবে, তখন সেই জায়গাটা আবার দুর্গন্ধযুক্ত হতো। কিন্তু এই কারণে সেই ব্যাকটেরিয়াগুলো ওই জায়গাতে তুলে ফেলা হয় এবং ফার্মেন্টেশন কাজে ব্যবহার করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে বলা হচ্ছে গ্রিজ ও অন্যান্য অদ্রবণীয় পদার্থের উপস্থিতি। গিরিজ বলতে কিছুটা বোঝায় যে আমাদের বিভিন্ন গাড়ি বা যন্ত্রপাতির জটিলতা এড়াতে বা ঘর্ষণ কমাতে অনেক সময় এর সাথে মবিল বা গ্রিজ ব্যবহার করা হয়, যাতে ওই জিনিসটা একটু পিচ্ছিল হয়। কিন্তু এটা যখন পানির সাথে মেশে তখন এটা কিন্তু পানির ওপরে ভেসে থাকে এবং ওপরের স্তরটা আরও ময়লা এবং দুর্গন্ধযুক্ত করে। অন্যান্য অদ্রবণীয় পদার্থ অর্থাৎ ইথার, এটা যেগুলো পানিতে দ্রবণীয় নয়। পানিতে এসব পদার্থ বিশেষ করে মাটি আর বালি বেড়ে গেলে এক পর্যায়ে নদ নদীর তলায় জমা হতে থাকে, ফলে নাব্যতা হ্রাস পায় এবং নৌযান চলাচলে অসুবিধা হয়। কথাটি খুবই গুরুত্বপূর্ণ প্রিয় শিক্ষার্থীরা। আমাদের দেশেও আছে বর্ণিত এমন অনেক নদ নদী যেগুলো নদ নদীর নিচে বা তলায় পলিমাটি জমা হয়। এই পলিমাটিগুলো আবার ড্রেজিং করা লাগে। ড্রেজিং একটি ইংরেজি শব্দ। ড্রেজিং অর্থ খনন, অর্থাৎ এই নদীগুলো আবার খননের প্রয়োজন হয়। খনন, এই খনন কাজটি করলে কি হয়, নদীগুলোর যে চলমান গতি বা ধারাবাহিকতা ঠিক থাকে। তা না হলে নদীগুলো তার পাড় ভাঙে এবং নদী ভাঙন সৃষ্টি হয়। তোমরা সংবাদপত্রে বা টেলিভিশনে নিশ্চয়ই লঞ্চ, স্টিমার ডুবো চরে আটকে পড়া খবর দেখে থাকবে। কেন এগুলো আটকে পড়ে? নাব্যতা কমে যাওয়ার এর প্রধান কারণ, অর্থাৎ নদীতে যে স্রোত বা নদীর পানিটা কমে যায় এবং পলি বা বালিতে এই নৌকা, লঞ্চ, স্টিমারগুলো আটকে পড়ে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা পানির মানদণ্ডের আরও দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।